আপনি কি জানেন হাঁসের ডিম বেশি খেলে কি সমস্যা হয়? কি কারণে আমাদের গালের মাংস কমে যায়? একটি পুরুষ মশা কতদিন বাঁচে? কোন ফল খেলে রাতে ঘুম বেশি হয়? তো আজকে আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন সম্পর্কে জানবো। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনি গুরুত্বপূর্ণ অনেক প্রশ্ন সম্পর্কে জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। কি কারণে আমাদের গালের মাংস কমে যায়? অপশন এ রয়েছে অপর্যাপ্ত ঘুম, দুই রয়েছে ধূমপান, অপশন সি রয়েছে অ্যালকোহল, অপশন ডিতে রয়েছে সব কয়টি। সঠিক উত্তরটি কি হবে বলুন তো? সঠিক উত্তরটি হলো উপরের সব কয়টি, অপশন এ, বি, সি তিনটাই। এখন আমরা পরের প্রশ্নটি দেখি। একটি পুরুষ মশা কতদিন বাঁচে? অপশন এ সাত দিন, অপশন বি আট দিন, অপশন সি নয় দিন, অপশন ডি দশ দিন। সঠিক উত্তরটি কি হবে বলুন তো? সঠিক উত্তরটি হলো সাত দিন। এখন আমরা পরের প্রশ্নটি দেখি। কোন ফল খেলে রাতে ঘুম বেশি হয়? অপশন এ রয়েছে আনারস, অপশন বিতে রয়েছে আপেল, অপশন সিতে রয়েছে জাম্বুরা, অপশন ডিতে রয়েছে মাল্টা। সঠিক উত্তরটি কি হবে বলুন তো? সঠিক উত্তরটি হলো অপশন এ আনারস। এখন আমরা পরবর্তী প্রশ্নটি দেখি। বিশ্বের সবচেয়ে বড় কলমটির ওজন কত কেজি? অপশন এ তে রয়েছে পঁয়ত্রিশ দশমিক দুই তিন কেজি, অপশন বিতে রয়েছে ছত্রিশ দশমিক দুই তিন কেজি, অপশন সিতে রয়েছে সাঁইত্রিশ দশমিক দুই তিন কেজি, অপশন ডিতে রয়েছে আটত্রিশ দশমিক দুই তিন কেজি। সঠিক উত্তরটি কি হবে বলুন তো? এখানে সঠিক উত্তরটি হলো অপশন সি সাঁইত্রিশ দশমিক দুই তিন কেজি। এখন আমরা পরের প্রশ্নটি দেখি। কোন ফল খেলে ব্যথা কমে? একে রয়েছে কমলা, দুয়ে রয়েছে আপেল, সিতে রয়েছে আনারস, অপশন ডিতে রয়েছে ডালিম। সঠিক উত্তরটি কি হবে বলুন তো? এখানে সঠিক উত্তরটি হলো অপশন এ কমলা। এখন আমরা পরের প্রশ্নটি দেখি। গরুর মাংস বেশি খেলে কি সমস্যা হয়? Option A jaundice, option B cholera, option C হৃদরোগ, অপশন ডি উপরের সব কয়টি। সঠিক উত্তরটি কি হবে বলুন তো?
এখানে সঠিক উত্তরটি হলো অপশন সি হৃদরোগ। গরুর মাংস বেশি খেলে আমাদের হৃদরোগ হতে পারে। এখন আমরা পরের প্রশ্নটি দেখি। পৃথিবীর সবচেয়ে বড় মাছের ওজন কত কেজি বা কত টন? অপশন এতে রয়েছে একশো টন, অপশন বিতে রয়েছে দুইশো টন, অপশন সিতে রয়েছে তিনশো টন, অপশন ডিতে রয়েছে চারশত টন। সঠিক উত্তরটি কি হবে বলুন তো? সঠিক উত্তরটি হলো অপশন বি দুইশো টন। এখন আমরা পরের প্রশ্নটি দেখি। পৃথিবীর সবচেয়ে বড় পাখির নাম কি? অপশন এ ঈগল পাখি, অপশন বি ময়ূর পাখি, অপশন সি তোতা পাখি, অপশন ডি উট পাখি। সঠিক উত্তরটি কি হবে বলুন তো? সঠিক উত্তরটি হলো অপশন ডি উট পাখি। এখন আমরা পরের প্রশ্নটি দেখি। একটি উট পাখির ডিম কতটি মুরগির ডিমের সমান? অপশন এ প্রায় পনেরোটি, অপশন বি প্রায় বিশটি, অপশন সি প্রায় তিরিশটি, অপশন ডি প্রায় চল্লিশটি। সঠিক উত্তরটি কি হবে বলুন তো? এখানে সঠিক উত্তরটি হলো অপশন বি প্রায় বিশটি মুরগির ডিমের সমান একটি উট পাখির ডিম। এখন আমরা পরের প্রশ্নটি দেখি। কোন ফল খেলে রক্ত বাড়ে? অপশন এতে রয়েছে আনারস, অপশন বিতে রয়েছে ডালিম, অপশন সিতে রয়েছে তেঁতুল, অপশন ডিতে রয়েছে মাল্টা। সঠিক উত্তরটি কি হবে বলুন তো? সঠিক উত্তরটি হলো অপশন বি ডালিম। এখন আমরা পরবর্তী প্রশ্নটি দেখি। কোন পাখি সবচেয়ে বেশি উঠতে পারে? একে রয়েছে হোমা পাখি, অপশন বিতে রয়েছে কবুতর, অপশন সিতে রয়েছে গুগো পাখি, অপশন ডিতে রয়েছে আর্কটিক টার্ন পাখি। সঠিক উত্তরটি কি হবে বলুন তো? এখানে সঠিক উত্তরটি হলো অপশন ডি আর্কটিক টার্ন পাখি। এখন আমরা পরবর্তী প্রশ্নটি দেখি। কোন ফল খেলে ওজন বাড়ে? অপশন এতে রয়েছে কলা, অপশন বিতে রয়েছে আপেল, অপশন সিতে রয়েছে আনারস, অপশন ডিতে রয়েছে মাল্টা। সঠিক উত্তরটি কি হবে বলুন তো?
এখানে সঠিক উত্তরটি হলো অপশন এ কলা, কেননা কলা খেলে শরীরের ওজন বাড়ে। এখন আমরা পরের প্রশ্নটি দেখি। কোন ফল খেলে চুল পড়া বন্ধ হয়? অপশন এতে রয়েছে কলা, অপশন বিতে রয়েছে আমলকি, অপশন সিতে রয়েছে আনারস, অপশন ডিতে রয়েছে জাম্বুরা। সঠিক উত্তরটি কি হবে বলুন তো? এখানে সঠিক উত্তরটি হলো আমলকি, কেননা আমলকি খেলে চুল পড়া কমে। এখন আমরা পরের প্রশ্নটি দেখি। হাঁসের ডিম বেশি খেলে কি সমস্যা হয়? অপশন এতে রয়েছে অ্যালার্জি, অপশন বিতে রয়েছে কলেরা, অপশন সিতে রয়েছে রক্তশূন্যতা, অপশন ডিতে রয়েছে জন্ডিস। সঠিক উত্তরটি কি হতে পারে বলুন তো? এখানে সঠিক উত্তরটি হলো অপশন এ অ্যালার্জি, কেননা হাঁসের মাংস বেশি খেলে বা হাঁসের ডিম বেশি খেলে অ্যালার্জি হতে পারে। তো সাধারণ জ্ঞান প্রশ্ন সম্পর্কে আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আপনি যদি এই ধরনের মজার মজার সাধারণ জ্ঞান প্রশ্ন সম্পর্কে জানতে চান বা বিভিন্ন মজার দাদা সম্পর্কে জানতে চান, তাহলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এছাড়াও আমাদের এই চ্যানেলে রয়েছে নানান ধরনের ইমোজির মিনিং সম্পর্কে ভিডিও। কিবোর্ডে যে ইমোজিগুলো আছে প্রায় অনেক ইমোজির মিনিং সম্পর্কে আমাদের এই চ্যানেলে দেওয়া আছে। তো ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এই ধরনের নতুন নতুন সাধারণ জ্ঞান, ইমোজি সম্পর্কে এবং দাদা সম্পর্কে ভিডিও পেতে চান, তাহলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।